ছেলে নাই না পাননি আচ্ছা আমাদের এই যে জন তারেক ফ্যামিলি কার্ড ফ্যামিলি কার্ডের সিস্টেম করছে জানেন

সবাই কাজ কাম করে আচ্ছা আমাদের ম্যাডামের জন্য দোয়া করেন হ্যাঁ আলহামদুলিল্লাহ আল্লাহ যেন আমাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন হ্যাঁ ঠিক আছে আমাদের জন তারেক রহমান উনি তো চেয়ারম্যান হইছে ম্যাডামে উনি তো নাই উনি এখন চেয়ারম্যানের দায়িত্ব পালন করুন ওনার জন্য দোয়া করেন ঠিক আছে

ডাক্তার দেখেছেন ওষুধ খান আচ্ছা কোনো কিছু প্রয়োজন হলে আমার ওই যে আমার এক নম্বর অফিসে চিনেন আপনি আপনার মনে গেছিলেন ওই বাবু আছে না যদি কোনো কিছু প্রয়োজন হয় ওষুধ দরকার পড়লে আমার কাছে যান আমি আপনার সহযোগিতা করবো না ঠিক আছে জি বয়স কত হুম আশি বছর হবে তো আল্লাহ সুস্থ রাখা আমাদের খালে জিয়ারও কিন্তু আশি বছর ছিল কিন্তু মারা গেছেন জানেন তো হুম কত মানুষ হয়েছে না জানা যায় সবাই গেছে দলমত নির্বিশেষে সবাই গেছে তো ওনার ওনা ওনাকে যেন জান্নাতুল ফেরত সংশ্লিপ্ত আপনার দোয়া করেন হ্যাঁ সবসময় দোয়া করেন উনি তো সারা জীবন মানুষের কল্যাণে কাজ করতে ঠিক না মানুষের কল্যাণে কাজ করছে আপনি সুস্থ থাকেন দোয়া করি আমাদের জনাব তারেক রহমান তো উনি চেয়ারম্যানের দায়িত্ব পালন করতে সময় জন্য আপনি দোয়া করেন হ্যাঁ দেশে আসছে জানেন না তারেক রহমান আছে টিভিতে দেখছেন খাওয়া দাওয়া করছেন আপনি করেন এখনো কয়টা বাজে আপনার কয়জন আছেন এখানে কয়জন কাজ করতেছেন আচ্ছা আমি খাওয়া পাড়ায় গেছি হ্যাঁ আমি দিতে খাওয়া পাড়ায় আছি ঠিক আছে পাঠা দিচ্ছি